জামায়াত ইসলামীকে ভালোবেসে পরিবারের সাথে ঝগড়া করলেন এক অমুসলিম নারী। যেই আগে জামায়াত ইসলামীকে অপছন্দ করেছেন, সেই নারী এখন জামায়াত ইসলামীর বড় ভক্ত। পরিবারের সাথে ঝগড়া করছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর বিষয় নিয়ে। বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের ইতিমধ্যেই হিন্দু শাখার দল দিয়ে দিয়েছেন। তাদের মধ্যে অনেকেই নেতাকর্মী রয়েছেন, তারা নেতৃত্ব দিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর অমুসলিম নারী সেটা কখনো মেনে নেবেন না জামায়াত ইসলামী। তবে তাদের প্রতি যে মানুষের ভালোবাসা, সেটা তারা দেখে আসলে মুগ্ধ। বাংলাদেশ জামায়াত ইসলামীর নারী সদস্য হতে পারবেন কিনা অমুসলিম নারীরা, সেটা এখনও কোনো ঘোষণা আসেনি। তবে ইসলামিক রাজনৈতিক দল হিসেবে হয়তো তারা এটা কোনোদিনই করবেন না। তবে অমুসলিম নারীদের থেকে যেই ভালোবাসা পেয়েছেন জামায়াত ইসলামী, সেটা কখনো ভুলবেন না দলটা। হিন্দু শাখার নেতাকর্মীরাও জামায়াত ইসলামীর প্রতি ধীরে ধীরে যেন আকর্ষিত হয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের এটা বড় প্লাস পয়েন্ট। 90% মুসলমানের দেশে ভোট পাওয়ার পাশাপাশি যদি হিন্দুদের থেকেও ভোট পায়, তাহলে জামায়াত ইসলামী হতে পারে আগামীতে রাষ্ট্রনায়ক।